আমার ছোট্ট সোনামণির আবদারে আজকে পোলাও রান্না আর শাশুড়ি মায়ের আবদারে সরষে ইলিশ রান্না, দুইটার কম্বিনেশন কেমন বলেন তো? আলহামদুলিল্লাহ, রান্নার পর তো খুবই তৃপ্তি সহকারে খেয়েছি। সবসময় না হয় পোলাও দিয়ে মাংস দিয়ে খাওয়া হয়, গরুর মাংস বা খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে। আজকে না হয় একটু সরষে ইলিশ বা ভিন্ন রকম দিয়ে টেস্ট করা যাক, কেমন হবে বলেন তো? আর কথা না বাড়িয়ে চলে আসলাম রান্নায়। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another daily vlog video. আর এই তো আমি প্রথমে একটি প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য তেলে। আর এপাশে আমি মশলাটা রেডি করছি। এখানে একটি বাটির মধ্যে প্রথমেই আমি 2 চামচ ভর্তি সরিষা বাটা নিয়েছি, তার মধ্যে 1 চামচ আদা বাটা নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচের মতো হচ্ছে ধনিয়া গুঁড়ো, 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো। সব কিছু ভালো করে হাত দিয়ে, সরি চামচ দিয়ে মেখে নেব আর হচ্ছে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। আর এপাশ দিয়ে দেখেন পেঁয়াজটা আমার একদম লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু পেঁয়াজটাকে একদম লালচে বাদামি করে ভেজে নিয়েছি। আর এভাবে পেঁয়াজ কিন্তু ভেজে নিলে খেতে দারুণ লাগে। আর মশলার যে গোলাটা ছিল এটা আমি হচ্ছে এই বেরেস্তা পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এই পেঁয়াজের মধ্যে এই মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে। এই তো দেখেন এখন কিন্তু একদম প্যানের গায়ে থেকে মশলাটা উঠে উঠে যাচ্ছে। এখন একদমই কিন্তু মশলার মধ্যে পানি নেই। এই সময় আমি হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিব। এর মানে হচ্ছে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা যত ভালো কষাবেন খাবার রান্না কিন্তু তত বেশি মজা লাগবে। এখানে আমি 3টা ইলিশ মাছ ব্যবহার করেছি। আসলে স্কুল থেকে এসে দেখি শাশুড়ি মা, ওই যে বললাম তার আবদার, সে ইলিশ মাছ কেটে রেখেছে। আজকে আমাদের সবাইকে নিয়ে সরষে ইলিশ রান্না খাবে। তো সে হচ্ছে মাছগুলো কেটে আমার জন্য রেখে দিয়েছিল। আমি এসে হচ্ছে তরকারিটা রান্না করে নিচ্ছি। এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ইলিশ মাছটা একটু কষিয়ে নিলাম। ইলিশ মাছ থেকে পানি ছেড়েছে, আমি আর বেশিক্ষণ কষাবো না কারণ মাছটা হয়তো ভেঙে যাবে। এজন্য আমি অল্প পরিমাপে পানি দিয়ে দিলাম, বা আমার যতটুকু পানি প্রয়োজন এখানে মাছটা কষানোর জন্য ঠিক ওই পরিমাপে পানি এখানে অ্যাড করে দিলাম। এখন হচ্ছে তরকারিটা সুন্দর করে রান্না করে নেওয়ার পালা। আর কিছু এখানে ব্যবহার করব না। হ্যাঁ, কয়েকটা পরিমাণে কাঁচামরিচ এখানে দেব। লাল মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি, আপনারা দেখেছেন, বললাম তো আমাদের সঙ্গে তো আমাদের ছোট বাচ্চাও খাবে। আমি তো হচ্ছে খাবারগুলো যেন রান্না করে খেতে পারি ওইভাবেই রান্না করি। বেশি মশলা দিয়ে এখানে শো আপ করে তারপর সেই খাবারটা ফেলে দেওয়ার মতো ইচ্ছা আমার নেই। এই জন্য আমার পরিবারের সবাই যে পরিমাণ মশলা দিয়ে খাবার খেতে পছন্দ করে আমি ঠিক সেই রকম করেই রান্না করার চেষ্টা করি এবং সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভালোবাসার মানুষেরা আমাকে কমেন্টে জানিয়ে থাকবেন কেমন হয়েছে রান্নাটা দেখতে। আমার কাছে তো বেশ লোভনীয় লাগতেছে এবং খেতে এর থেকেও ভালো লেগেছিল, কারণ ক্যামেরায় যতটা সুন্দর দেখা না যাচ্ছে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল।
আর বললামই তো এর সাথে আমি রান্না করব পোলাও। এই তো পোলাওটা তো সবাই রান্না করতে পারে, এজন্য আমি রান্নার প্রসেসিংটা আর দেখাচ্ছি না, শুধু রান্নাটাই করে নিচ্ছি। প্রথমে এখানেও আমি দারচিনি, এলাচ, লবঙ্গ তেলের মধ্যে ভালো করে ভেজে এবং পেঁয়াজ বেরেস্তা করে কিছুটা বেরেস্তা উঠিয়ে রেখেছি, বাকি বেরেস্তার মধ্যে চালটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর বেরেস্তা করে চাল কষালে কিন্তু পেঁয়াজের যে একটি ঘ্রাণ, স্মেলটা অনেক বেশি ভালো লাগে, খেতেও দারুণ লাগে। এই তো পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু কাঁচামরিচের ফ্লেভারের জন্য। এই তো স্বাদ মতো কিন্তু ব্যাক ক্যামেরায় লবণও দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করে নিচ্ছি পোলাওটা। রান্না করলেই ব্যাস হয়ে যাবে আমার রান্না। আলহামদুলিল্লাহ আজকের খাবারের জন্য, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। কে কখন কি খাবো আমরা সেটা কিন্তু আল্লাহ উপর থেকে ঠিক করে রেখেছে, এটা কিন্তু আমাদের হাতে একদমই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।